অবশেষে সরকারিকরণ হতে চলেছে আইসিটি কম্পিউটার টিচারদের। আপনারা বুঝতেই পারছেন, সিক্সথ ফেজ থেকে সেভেন্থ ফেজের সমস্ত আইসিটি শিক্ষকদের জন্য কিন্তু আসতে চলেছে একটি সুখবর, সেটি হচ্ছে সরকারিকরণ। কিন্তু সরকারিকরণ কখন হবে বা কখন হতে পারে আমাদের কাছে কিন্তু কোনো ইনফরমেশন নেই। সো আজকের এই ভিডিওতে আমরা জানব যে সরকারিকরণ কখন হতে চলেছে বা বর্তমান পরিস্থিতি কি রয়েছে আইসিটি কম্পিউটার টিচারদের। তো চলুন এই ভিডিওতে আমরা একবার দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আর একবার আপনাদেরকে স্বাগত আপনাদের প্রিয় চ্যানেল Mr Self Study তে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
বলছি এমন এমন জিনিস হয়েছে তৎকালীন, আমি সেটা সামনাসামনি বলতে পারবো না, কিন্তু কথা যখন দিয়েছি 5th and 6 192 অর্ডারে আসবে তো আসবে, আসবে, আসবে। কালকে এমজি এনার্জি এরা ভাইরা বলে,
আমরা জানি 1033 নিয়ে একটু ভাবনা চিন্তা চলছে, আমরা জানি অনেক কর্মচারী আছে। আমি এখনই বললে আপনারা বলবেন আইসিটি 5th and 6 যারা আছেন ভাইরা বন্ধুরা, আমি কথা দিয়েছি, দেখুন না কি হয়। আপনাদের হবে, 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 খুব দ্রুত আপনাদের কাজ হবে, এটা মাথায় রাখতে হবে। আমি লড়াই করছি, আমার টিম লড়াই করছে বন্ধুরা, যে কোনো দিন ডিক্লার হতে পারে। আপনারা ভিআরপি, এখানে ভিআরপি ভাই বন্ধুরা আমাদের আছে, মিজানুর এই জেলা, মিজানুর ভালোভাবে লড়াই করছে। সকলকে একসঙ্গে নিয়ে রাজ্য স্তরে ভিআরপিদের আপনারা দেখেছেন, আমাদের একটা মেসেজে ম্যাডাম 3 দিনের মাথায় ভিআরপিদের 750 টাকা মাইনা বাড়িয়ে দিয়েছিলেন। আমরা সকল স্তরের কর্মচারী নিয়ে ভাবছি বন্ধুরা, এই নয় শুধুমাত্র আসলাম আর আপনাদেরকে কথা দিলাম আর বেরিয়ে গেলাম না। আমরা কথা দিয়ে কথা রাখা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শিখেছি, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শিখেছি। কথা দিয়েছি মানে কথা রাখবো। দেখবেন আমরা যে পরিবার যারা গ্রুপ ডি কন্ট্রাকচুয়াল থেকে নিয়ে আমাদের প্রাণী বন্ধু, প্রাণী মিত্রা, ট্যাক্স কালেক্টর, এমজিএনআরজিএ থেকে সিও থেকে নিয়ে ভিএলই, জিআরএস, এসটিএ সকল স্তরের কর্মচারীকে নিয়ে আমরা কাজ করছি। একটু সময় আশীর্বাদটা লাগবে, তার কারণ আমাদেরকে লড়াই করতে হয়, অনেক জায়গায় লড়াই করে আমাদেরকে ছিনিয়ে নিতে হয়। কিছু কিছু অফিসাররাও আছে, যারা বিরোধিতা করার চেষ্টা করে।
এই ভিডিওগুলো দেখে আমরা যেটা বুঝতে পারছি, খুব জলদি কিন্তু ষষ্ঠ এবং সপ্তম ফেজের জন্য আসতে চলেছে সুখবর। শুধু ওয়েট করতে হবে। আপনারা এতদিন ওয়েট করলেন, আরও হয়তো কিছুদিন বা কিছু মাস ওয়েট করুন, অবশ্যই আপনাদেরও কিন্তু ভালো খবর আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।